আজকে আমার যে কেকটা অর্ডার আছে সেটা হচ্ছে একটা butterscotchcake অর্ডার আছে, টু টায়ারের দেড় পাউন্ডের। চলো তোমাদের সাথে গল্প করতে করতে কেকটা তাহলে কেটে নিই। এটা হাফ পাউন্ডের কেক, এটাকে আমি তিনটে লেয়ারে কেটে নেব। আর এই বাটারস্কচ কেকটা অর্ডার দিয়েছিল আমার কলেজের ফ্রেন্ড তুহিনা, ওর হাজবেন্ডের বার্থডের জন্য। ফার্স্টে হোয়াটসঅ্যাপেও আমাকে নক দিয়ে বলেছিল এরকমই টু টায়ারের কেক বানিয়ে দিতে। বাটারস্কচ কিনা সেটা ফার্স্টে বলেনি, বলেছিল দু দু থাকের কেক লাগবে। কিন্তু তারপর দামটা বলার পর ওর দামটা অনেকটা বেশি মনে হয়, তখনও বলে যে ঠিক আছে তুই আমাকে এক পাউন্ডেরই বানিয়ে দিবি। কিন্তু তারপরে কিছুদিন দু একদিন যাওয়ার পর ও আবার ডিসাইড করে যে না, টু টায়ারেরই কেক ওর লাগবে। ও তখন বলে দামটা যদি একটু কম করা যায়। তো ও ফার্স্ট টাইম আমার থেকে কেক নিচ্ছে, আর সবথেকে বড় কথা ও আমার কলেজের ফ্রেন্ড, তো একটু তো মার্জিন থাকতেই হয় সব কিছুতে। তো সেই জন্যই আমি ওকে কেকটা অনেকটাই কমের মধ্যে করে দিই। আর আমার টু টায়ারের কেকগুলো বানাতেও না খুব ভালো লাগে। তো আমি ভাবলাম ওর হাজব্যান্ডের জন্য যখন ও কেক নিচ্ছে প্রথমবার আমার থেকে, তো যার জন্য কেকের দামটা আমি অনেকটাই কমের মধ্যে রেখেছিলাম। প্রথমবারের মতো কেউ যদি আমার কাছে কেক অর্ডার করে আর সে যদি আমার চেনা জানার মধ্যে হয়, তাহলে সে এই সুবিধাটা পেতেই পারে। তার কেকের দামটা অনেকটাই কম রাখি আমি। দু একটা মানুষ ছাড়া আমার সাথে দাম নিয়ে তর্কাতর্কি এখনও পর্যন্ত কারোর সাথে হয়নি। কারণ আমার থেকে যারা যারা কেক নেয়, আমি যে দামটা বলি তারপরে তারা কখনোই আমাকে বলে না যে পঞ্চাশ টাকা কম কর বা কুড়ি টাকা কম কর। এরকম হাতে গোনাই মানুষ আছে যারা আমার সাথে এটা করেছে যে এটা অনেকটা বেশি, পঞ্চাশ টাকা কমাও, একশো টাকা কমাও। তো দেখো, সব জিনিসের বার্গেনিংটা হয় না, কেকের বিশেষ করে বার্গেনিংটা করা যায় না। কারণ কেকের যে দামটা আমি বলি সেটা আমি আমার কেকের জিনিসপত্রের দাম ধরে প্লাস আমার যে খাটুনিটা থাকে, পরিশ্রমটা থাকে, সেটা হিসেব করেই আমি একটা দাম বলে থাকি। আচ্ছা, তোমরা যারা আমার ভিডিও দেখছো তারা একটা কথা বলো তো, তোমরা যখন দোকানে কেক কিনতে যাও তখন কি তোমরা এরকমভাবে বার্গেনিং করো যে দিদি তিনশো টাকার কেকটা আমাকে আড়াইশো টাকায় প্লিজ দিয়ে দাও, কি সাড়ে তিনশোর কেকটা আমাকে তিনশো টাকায় দিয়ে দাও? তোমরা কখনোই এটা করো না। কিন্তু যখন তোমরা একটা যারা বাড়িতে কেক বানায় তাদের কাছে কেক অর্ডার দাও, তখন কিন্তু তোমরা হোয়াটসঅ্যাপে হোক বা ফোনে হোক একটু হলেও বার্গেনিং করো, এই তিনশো টাকার কেকটা আড়াইশো টাকায় দেন দিদি, বা আরও কমে কমে, এক্সেট্রা এক্সেট্রা। বাট কী আর করা যাবে, আমরা কখনো কখনো অর্ডারের জন্য তিনশো টাকার কেকটা আড়াইশো টাকায় বা সাড়ে তিনশো টাকার কেকটা তিনশো টাকায় দিয়েই থাকি। কারণ কাস্টমারের ভ্যালুটা আমাদের কাছে সব থেকে বেশি। কারণ আমি মনে করি একবার যে কেক নেবে সে কেকের টেস্ট বুঝে তার মনে হবে না কেকটা সত্যিই খুব ভালো ছিল, নেক্সট বার সে হয়তো দাম দিয়ে ঠিকঠাক দাম দিয়ে কেকটা নিতে পারবে। এই আশায় আমরা অনেক কমের মধ্যেই কেক দিয়ে থাকি যারা আমরা বাড়িতে কেক বানাই। চলো তোমাদের সাথে গল্প করতে করতে কেক আমার অনেকটাই রেডি হয়ে গেছে। আর টু টায়ার কেকের একটা সমস্যা হলো ডাবল যে কেকটা থাকে ওপরে, সেই কেকটা না আমি কখনোই আর একটা কেকের ওপর বসাতে পারি না, আমার খুব ভয় লাগে, হাত কাঁপে। তো আমি সেই জন্যে আমার শ্বশুরমশাইকে ডাকি, উনি এই কাজটাতে আমাকে সাহায্য করে। যে আমাকে কেকটা অর্ডার দিয়েছিল সে বলেছিল অরিজিনাল রোজ দিয়ে বানিয়ে দিতে কেকের ডেকোরেশনটা। তো আমি রোজ কিনে এনেছিলাম, সেটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে কেকের ওপর বসিয়ে দিয়েছি। আর ওপরে দিয়েছি এডিবল কিছু পুঁতি, আর কেকের যে দুটো লেয়ার দেখতে পাচ্ছ তার লেয়ারে লেয়ারে দিয়েছি চকলে সরি বাটারস্কচ যে নাটগুলো হয় সেই নাটগুলো দিয়েছি। হাইট কেকের জন্য হাইট যে বক্স হয় সেই বক্সটা আমার কাছে ছিল না, তো যেটুকু আমি ইউটিউব ভিডিও দেখালাম আর আমার কাছে দুটো বক্স অ্যাভেলেবেল ছিল, সেই দুটো বক্সকে একসাথে জুড়ে এই হাইট বক্সটা বানানো হয়েছে। কেকটা বক্স করা কমপ্লিট হয়ে গেছে, এবার শুধু ডেলিভারি দেওয়ার সময়। কেকটা তো রেডি হয়ে গেছে, আর আমার এদিকে ভীষণ ঘুম পাচ্ছে, কারণ যে কেকটা নিতে আসবে আমার বন্ধু, ও বলেছে কিছুটা এগিয়ে আসবে, আর আমি কিছুটা এগিয়ে গিয়ে ওকে কেকটা দিয়ে আসবো। আর ও এখন ওর মেয়েকে ঘুম পাড়াচ্ছে, সেই জন্যে ও এখন আসতে পারছে না। তো আমি বসে আছি যাতে আমি ঘুমিয়ে না পড়ি। আর আমার নাকটা তো সব জায়গায় গলে যায়, ভাবছিলাম এই কাঁচিটা দিয়ে যদি আমার নাকটাকে কাটা যায়। তো যাই হোক, এসব নাটক করে নিজেকে জাগিয়ে রেখেছি। তারপরে অবশেষে ও আমাকে ফোন করে বলল চলে আয়, আমি এসে গেছি কিছুটা। তারপরে আমি এগিয়ে গিয়ে ওকে কেকটা দিয়ে এলাম নিজের হাতে।
আর আমার কলেজের বন্ধু বলে কথা, একটা তো সেলফি তুলতেই হয়, তাই দুজন মিলে একটা সেলফিও তুলে নিলাম।
চলো তোমাদের সাথে দেখা হবে নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। আর ভালো লাগলে আমার ভিডিওটাকে সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, আর ফেসবুকে দেখে থাকলে চ্যানেলটাকে ফলো করে দিও।